সোনামণি হু মুরুব্বী কুয়ান যাইতো না।
তুমি তো
ও বাবা রে, মনে করছি
রইলো অপচয় হইল না, আর অপচয়কারী শয়তানের বাড়ি।
এই
না না
যেমন চাচা
হাত পা দুটা তুলিলাও।
ও এক পিস, ও এক পিস। যত পাখি পাও বেশি উড়াল দিও না, স্টক করে রাখিও খাঁচা বন্দি করিয়া। আলমরা কইছি যত পাখি পাও লগে ইয়া উড়াল দিও না, খাঁচাত বন্দি করিয়া স্টক করে রাখিও।
অন্তরে অন্তরে
এটা কারে উড়াইলা?
Something special special.
আচ্ছা তোর ওই যে একটা সমস্যা, আয় না আয় না নানি
তুতলা তুতলা না, আমি ইংলিশও ভাষা না, বাংলা তো ইতুতে ফের বেড়ে গেছে সাথে হইলি।
বাংলা তো আয় না তোর দেখছি আমি।
না
বেড়া এই বাংলা রচনা দেখে
তার প্রপারলি আয় না।
প্রপারলি আমার হতে ভুল হইছে, বল ইংলিশ পাঠ দৌড়।
আমাকে ক্ষমা করুন,
ক্ষমা করো।
ও সেই জিনিস দেখার পেছনে আগে যাত্রা পড়লো, ইয়া আমি আগে যাত্রা মারতাম, আইজ আমি যাত্রা মারতাম।
আমি তো নবসিনা গোড়ালা তো দিবা দেখতে দেখি দিলাইছে।
এই ওই যে যাত্রা মারতা ওরি বাটিয়া দিলা, ওই বাটিয়া দিলা, বাটিয়া দিলা, গ্লাস বাটিয়া দিলা।
ও এক পিস, ও এক পিস,
এক পিস না,
ও এক পিস। যাত্রা মারিও না। আমরা ও সাইডে না
এখন আইতে আলমর কিরা
আলমর কিরা
আমি কিরাত না, আমিও বল
উড়ে দিও না রে বাবা। ইয়া আল্লাহ, খালি চপ্পার চপ্পার শব্দও না।
সবটা শেষ, খিরা কিন্তু কেউ সয় না। আল্লাহ রে, তুমি পাবলিক রে ভাই রে।
আমি কিন্তু আমি কিন্তু কেন্দ্রে দেবো।
খিরা খাও না কেন বুঝি না পেয়ে।
কিরাত কিরা খাই জানি।
আর কিরা দিয়ে আর মিঠা দিয়ে খাও।
কিরা এখন সস্তা না, কিরা সস্তা এখন খাওয়ার দরকার নাই।
কিরা আর চিনি মজা লাগে বই, কিরা আর চিনি দিয়ে মজা লাগে।
ফর্মালিটিস নাই, কিচ্ছু নাই, মানে সাদা
খানি বিরতি হয়ে গেছে,
আর কিছু নাই নিবে।
আমি নরমালি কোনো খারুর বাড়ি গেলে আপাপি করি না, তুই তোর
না সারানো এক
ভালো লাগে
আচ্ছা একটা জিনিস সিনিয়র গুণ খাইলো গুণ দেও, সিনিয়র গুণ খাইলো গুণটাই সারা গুণ
চাচারে দিলাম।
না রাখো, সার লগে আইবা।
চিনি খাইতো না, বেমার ডায়াবেটিস।
যা বন্ধু আর কিছু লই যাও যাও।
রইলো অপচয় হইল না, আর অপচয়কারী শয়তানের বাড়ি।
এই
না না
যেমন চাচা
হাত পা দুটা তুলিলাও।
বরিস দাবে
বেশি তাড়াহুড়া করিস না, আস্তে আস্তে বা।
আমরা সময় আছে,
আমরা আছি, আমরা
এটা জিনিস বলো করছো নি, এনো আইতো না আসি।
তুই কইলি না আইতে না।
তোমরা রাগ করলে না আইলে না আইলে রাগ করলি না আইলে একটা লাভ হইলো না, তা কিরা বিরা তা
মালিক
চান্দার কথা চান্দার কথা কইছে না, নিলে একটা রিঅ্যাকশন লইলাম বাদে আর টাকাও দিলাম না আইলে।
মনে করেন দেখে ছাড়ি দিমু।
বাদে এখন কইছো না, আর ডাবল পড়বো।
না, এখানে আমার এমনি মনে আছে তুমি পাবেলর বন্ধু বুঝছো নি, আবিদ চাচা না, আবিদ চাচা আলো মন না।
বেটা মোবাইল গেছে কি বে? মোবাইল গেছে কি?
আমার মোবাইল গেছে, চুরি শুরু।
আচ্ছা ও তাই আমার বাড়ি ক্যামেরা ধরে তাই না আমার বাসা সাক্কা মুই না বন্য কিচ্ছু করার নাই।
আমি পাইছি আসে না। না হে ভাই একবার উঠে আমি আছে
আরে তাই কি মূর্তি দাসন চান্দা শেষ তুমি পাবেলার বন্ধু আলমন না বুঝছেন, তোমারে কি কি বাস দেওয়া লাগে আমার জানা আছে।
আলম বহুত
মোবাইল শেষ,
মোবাইল সে মোবাইল পাইয়ার না বেটা।
মোবাইল
তো
না
মারলো কি গেবু তুমি তো ইসো নিও না।
ও বাবা রে, মনে করছি
আমি আমি না কইয়া মারিলাম।
বন্ধু তুই বেটা আমার বেস্ট ফ্রেন্ড।
ও
আন্দাজি
বাসা একটা চুরির কথা বন্ধ করা হইলে এখন দেখে আলমের মোবাইল চুরি হয়ে
ওকে মারো
এখন ও উঠলাম জুতা, এখন দেখি মোবাইল
গেল।
না, এখন ডিমান্ড তুরা বাড়ছে, আগে জুতো হইতো এখন মোবাইল।
এখন এটা বুঝবে না, সাড়ে চারি হাজার দিলে স্যার মোবাইল করিয়া দিব।
হচ্ছে তো তে তো মেন মেন কামটা লইলো হে তাটাইন কে সারা তো গেছে গিয়ে কারণে এখান হইছে।
এর মানে এর মানে বুঝি লিছে হ্যাঁ নিজে।
হাজার আমাকে নিজে বলে ভালো লই যায়।
না সোনামণি মুরব্বী কুয়ান যাইতো না।
ও ভাই আও ভিডিও করি।
সোনামণি এরকম ভিডিও করো না।
আচ্ছা বলাই আপনার থেকে ফোনে চুরি হয়েছে কোনো
ও অগুনি অগুনি
ফোনে কোনো হদিস আছে নি?
না নাই দাদা হ্যালো
আলম কট খাইলিছে
গরিব বেটার ফোন ওটা দিলাম এবার লহর তো ফোন।
আল্লাহ বা
না তাই তো পয়লা দিন আইসো না আবহাওয়া কিছু বুঝে না।
ওই যা আমি একটা জিনিস বুঝলাম না, কিছু বুঝি না, কিন্তু আমি যে নিমু এখানে কনফার্ম হয়ে গেছে যে স্যার সেটা নেক আমার ফির দোষ আইব নিয়ম নাই।
ওই যে এটা বাদ দে আমি কই এগু বেশি আমরা কোনোবাই যাইমি ফাঁকা নেই।
বাঙালি দিলাম বাঙালি।
ওই তো নাই।
চাচা পার্সোনাল টেক্সট ভিডিও বাদে মানে আড্ডা বাদে।
মোবাইল নিছে কি?
ফ্যামিলি থেকে করলাম।
এখন আমি কিনা ভিডিও করে তারাইতাম ফ্যামিলি থাকি।
আইতে লাল শাক আনিস।